নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে লক্ষ্মী পুজো, সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি এসেছিলাম আমার মায়ের কাছে বিজয়ার প্রণাম করতে। আর আজকে লক্ষ্মী পুজো, তাই ভাবলাম আজকের দিনটা মায়ের সাথে কাটিয়ে নিই। মায়ের সাথে থাকলে হাতে হাতে মাকে একটুখানি হেল্প করে দিতে পারবো পুজোর জন্য। ইনি হলেন মহালক্ষ্মী। সকালের পুজো হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের গোপাল, মোহন, লাড্ডু, ওইদিকে আছে গনু, আর এটা হচ্ছে লালা। দেখছেন আমার মায়ের কত বড় সংসার, সবাই আছে। আর ইনি হলেন আমাদের গুরুদেব। চলুন তাহলে রান্নার দিকে যাওয়া যাক। শুরু করলাম পায়েস দিয়ে, এটাই আগে বসিয়ে দিলাম। দুধটা ফুটছে, একটু কাজু কিশমিশ এখানে ভেজে রেখেছি। আমি দেখেছি ভোগ যখনই বানানো হয় মা পায়েসটা দিয়েই আগে শুরু করে, তাই আমিও তাই করলাম। এখন কোড়াতে বসেছি নারকেল, অনেকগুলো নারকেল আছে। আমি খুব একটা ভালো নারকেল ছাড়াতে পারি না মায়ের মতো, মা খুব ভালো নারকেল কোড়ায় আর খুব তাড়াতাড়ি করে। আমার একটু সময় লাগলো ঠিকই, কিন্তু ফাইনালি করে নিয়েছি সবগুলোই। এখন বসিয়েছি বাসন্তী পোলাও। একটুখানি ঘি, গরম মশলা আর একটুখানি আদা বাটা দিয়ে সামান্য হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন কড়াইতে একটু হালকা ভাজা ভাজা হলে জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। মিনিট পনেরো হয়ে গেছে, এখনও একটু শুকোবে। পোলাও আমার হয়ে গেছে। এবার বসিয়েছি আলুর দম। আলুটা এখানে ভাজা হয়ে গেছে, একটুখানি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি শক্ত আছে কিনা। সামান্য একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা করে নিয়েছি। এখানে কষানো হয়ে গেছে আলুর দম। একটু পনিরও দিয়েছি সাথে, পনিরটা দিলে বেশ ভালো লাগে। তেল ছেড়ে দিয়েছে, তো আমার আলু সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা এতটা রাখবো না, আর একটু শুকিয়ে গেলে তারপরে ধনে পাতা দিয়ে বন্ধ করে রেখে দেবো। দেখে কিন্তু ভালোই লাগছে, তাই না? মা সকালবেলা অনেকটা ছানা বানিয়ে রেখেছিল, এখন বুঝলাম কি কারণে। এখন বানানো হচ্ছে ছানার কোফতা। কোফতাগুলোকে ভাজছে মা, আর পাশে বানাচ্ছে নারকেলের নাড়ু। আমার রান্না শেষ। এই যে এখানে আছে বাসন্তী পোলাও, ওপর থেকে বাদামটা ছড়িয়ে দিয়েছি। এখানে আছে আলু আর পনিরের দম, এটা হলো পায়েস।
এবার ঠাকুরকে ভোগ দেওয়া হবে। নাড়ুর জন্য এটা পুরো রেডি আছে, এবার নাড়ু বানানো হবে। এই যে আমাদের নাড়ু, মা ওপর থেকে একটু নারকেল গুঁড়ো ছড়িয়ে দিয়েছে, তার জন্য দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? আর যেহেতু নারকেল গুঁড়োটা শুকনো, একে অপরের সাথে লেগেও যাবে না। একটু নিমকি বানানো হচ্ছে। চলুন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে মিনি আর নকুলদানা। মিনির বাচ্চা হলো নকুলদানা। ওরা এখন দুধ রুটি খাচ্ছে। কি কিউট না ওরা। একটু আলপনা দিতে হয়, তাই মেন গেটে অল্প করে একটু আলপনা দিয়েছি। খুব একটা ভালো আলপনা আমি দিতে পারি না, ওই আর কি। ছোট্ট করে মা লক্ষ্মীর পা বানিয়েছি। আর এই হচ্ছে আমার Ma Lakshmi. এখানে একটু ছোট্ট করে আয়োজন করেছি, বাড়িতে যা বানানো হয়েছিল সেটা আমি নিয়ে এসেছিলাম এখানে ভোগ দেবো বলে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ভ্লগে। আজ আসি তাহলে।